বলুন, আল্লাহর ইচ্ছা হলে আমি তোমাদের কাছে তা পাঠ করতাম না, তিনিও এটা জানতেন না, আমি তো ইতিপূর্বে তোমাদের মধ্যে দীর্ঘকাল কাটিয়েছি, তবুও কি বোঝো না? শানে নজুল। কাফেররা আযাব সম্পর্কীয় আয়াতগুলোর প্রতি অবিশ্বাসজনিত বিদ্রূপের সাথে বলত যে, দুনিয়াতেই যদি আমাদের উপর আযাব আসত তবেই আমরা তার প্রতি বিশ্বাস করতে পারতাম। যেমন তারা বলে, হে আমাদের প্রতিপালক, হিসাব দিবসের পূর্বেই আমাদের আযাবের অংশ আমাদেরকে দিয়ে দিন। এ উক্তির পরিপ্রেক্ষিতে এ আয়াতটি নাজিল হয়। শানে নজুল 15। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদেরকে যখন সেসব আয়াত শোনাতেন যাতে মুশরিকদের দেব দেবী সম্পর্কে আলোচনা করা হয়েছে, তখন ওয়ালিদ ইবনে মুগীরা সহ অন্যান্য মুশরিক প্রধানরা বলত, আপনি আমাদেরকে আর কুরআন শোনাবেন না, বরং এর মধ্যে আমাদের দেবদেবী সম্পর্কে যেসব আয়াত বর্ণিত হয়েছে তা পরিবর্তন করে নিয়ে আসুন। তারা এভাবে ঠাট্টা করত আর মনে করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলেই যে কোনো আয়াত পরিবর্তন করতে পারবেন। তাদের এসব উক্তি ও ধারণার পরিপ্রেক্ষিতে এই আয়াতটা নাজিল হয়। তার চেয়ে বড় জালিম কে আছে যে আল্লাহর প্রতি মিথ্যা বলে বা তার আয়াতে মিথ্যারোপ করে? নিশ্চয়ই অপরাধীরা কখনো সফল নয়। যা না ক্ষতি করতে পারে না উপকার, তারা আল্লাহকেই ছেড়ে তার ইবাদত করে ও বলে, এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী। আপনি তাদের বলুন, আল্লাহকে কি তোমরা আকাশ ও পৃথিবীর এমন কিছুর সংবাদ দিচ্ছ যা তিনি জানেন না? তিনি পবিত্র এবং শিরক হতে ঊর্ধ্বে। মানুষ এক জাতিই ছিল, পরে তারা পৃথক হয়ে, আর আপনার রবের যদি ঘোষণা না থাকত তবে তাদের মধ্যে মীমাংসা হয়ে যেত, যা নিয়ে তারা মতভেদ করেছে। আর তারা বলে, রবের পক্ষ হতে কোনো নিদর্শন নাজিল হয় না কেন? বলুন, গায়েবের খবর তো কেবল আল্লাহরই, অতএব প্রত্যক্ষ করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করি। আর যখনই আমি মানুষকে আস্বাদন করাই আমার রহমত, দুঃখ ও দৈন্যের পর, তখনই মানুষ আমার নিদর্শনকে বিদ্রূপ করে। বলুন, আল্লাহর বিদ্রূপের শাস্তিদাতা।
বলুন, আল্লাহ বিদ্রূপের শাস্তিদাতা। আমার ফেরেশতারা তোমাদের বিদ্রূপ লিখে রাখে। তিনি তোমাদেরকে ভ্রমণ করান স্থলে, সমুদ্রে, এমনকি যখন নৌকায় থাকো, এবং তা বিশুদ্ধ বায়ুতে আরোহীকে নিয়ে চলে, আর তাতে তারা আনন্দ পায়। বিশুদ্ধ বায়ু আসলে সকল স্থান হতে তরঙ্গ আসলে তখন তারা মনে করেন যে তারা বিপদে বেষ্টিত হয়ে পড়েছে। তখন তারা সকলেই আল্লাহর আনুগত্য আন্তরিকভাবে আল্লাহকে ডেকে বলে, তুমি যদি আমাদেরকে এ বিপদ থেকে রক্ষা করো তবে অবশ্যই আমরা তোমার কৃতজ্ঞ হব। টিকা। এখানে নিদর্শন দ্বারা বড় মুজিজাকে বোঝানো হয়েছে, যেমন সামুদ সম্প্রদায়ের জন্য উৎসৃষ্ট প্রেরিত হয়েছিল। তারা চেয়েছিল তাদের জন্য সাফা পাহাড় স্বর্ণের পাহাড়ে পরিণত হোক, অথবা মক্কার পাহাড়গুলো কর্তন করে সেখানে নহর করে দেওয়া হোক। টিকা। মক্কাবাসীদেরকে একবার আল্লাহ তাআলা ৭ বছর পর্যন্ত দুর্ভিক্ষ ও মহামারীতে আক্রান্ত করে রাখেন। অবশেষে যখন তারা ধ্বংসের চরমে পৌঁছায় যায়, তখন খুব ভীত সন্ত্রস্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করে, আমাদের এই দুর্ভিক্ষ দূর করার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আমরা ওয়াদা করছি বিপদ মুক্ত হয়ে গেলে আমরা ইসলাম গ্রহণ করব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়ার বরকতে যখন আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন, তখন তারা ঈমান গ্রহণ না করে পুনরায় নাফরমানিতে ডুবে যায়। আল্লাহ অত্র আয়াতে তাদের এই ছলনার প্রসঙ্গে আলোচনা করেছেন।